পরপরই বার চলে যাচ্ছে এবং আজও প্রবলেম হতে পারে, কোনো কোনো কারণের জন্য এই ধরনের সমস্যা হচ্ছে। তা কেন হচ্ছে, কী জন্য হচ্ছে বোঝার কোনো ক্ষমতা আমার নেই। তো যথাযুক্ত কানেকশন থাকা সত্ত্বেও চলে যাচ্ছে লাইন, কথা মধ্যিখানে চলে যাচ্ছে। এখন এই ধরনের যে মানে বলা চলে, এটা কি একটা তো ভাগ্যহানি বলা চলে, কারণ বারংবার এই ধরনের সমস্যার মুখোমুখি হতে হচ্ছে আপনাদেরও, তার সাথে আমাকে। যাই হোক, আজকে না বাড়িয়ে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়ের অবতারণায় ফিরি। আচ্ছা, আলোচনা করছিলাম গতকাল রাহুর মরণকারণ স্থান নিয়ে। এখন বলবার উদ্দেশ্য আপনাদের একটাই, যে আপনারা এই যে আগামী ট্রানজিট হচ্ছে এই বিষয়টিকে নিয়ে একটু অন্যরকমভাবে ভাবতেই পারেন। কীরকম দেখুন, শনির ট্রানজিট হচ্ছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ, ভালো কথা। এখন প্রায় সিরিজ করে দিয়েছি, সিরিজ করে দিয়েছি এই অর্থে একাধিক ভিডিওর মাধ্যমে আমি এই বার্তা দিয়েছি যে কোন রাশির মানুষের কোন সমস্যা আসতে চলেছে এবং তার উপায়ও বলেছি, কোন রাশির মানুষদের কি কি সমস্যা আসতে চলেছে এবং তার উপায় তাই বলেছি আপনাদেরকে। আগের ভিডিওগুলো দেখলে সেই ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, এখন যে ব্যাপারটা আলোচনা করব সেটা হচ্ছে যে একটু বৃহৎ পরিসরে এটাকে আমরা কিভাবে দেখতে পারি। বৃহৎ পরিসর বলতে মূলত কীরকমভাবে ভাবা যায় সেটা একটু বলি। এই যে মীন রাশিতে গোচর হচ্ছে শনির, সেক্ষেত্রে একটা ব্যাপার লক্ষ্য করবেন, ওটা হচ্ছে দ্বাদশতম রাশি, কালপুরুষের দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি। এখন এই যে মীন রাশিতে ট্রানজিট হচ্ছে, তার মানে ব্যয়ের ঘরেতে ট্রানজিট।
আর এই ব্যয়ের ঘরেতে ট্রানজিট হবার ফলে কি হতে পারে? ব্যয়ের ঘরেতে শনির মতো একটা গ্রহ বসছে, যে কিনা অত্যন্ত কৃপণ। শনিকে আমরা বলি কিপটে গ্রহ, যে অত্যন্ত যার হাত দিয়ে জলও গড়ায় না, অত্যন্ত মেপে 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 খরচা করতে হয়। তাহলে যেটা কিনা আমার ব্যয়ের ঘর, সেরকম ঘরেতে একটি কৃপণ গ্রহ বসে গেলে তাহলে ব্যয়ের ওপরেতে একটা ক্যাপ লাগছে, অর্থাৎ ব্যয় সঠিকভাবে হবে না, যেখানে প্রয়োজন সেখানেও না। এখন ব্যয় দুরকমভাবে হতে পারে, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট, আর একটা হচ্ছে সম্পূর্ণরূপে খরচা করে দেওয়া। আচ্ছা, খরচা করে দেওয়া মানে হচ্ছে লাক্সারির পিছনে খরচা করে দেওয়া। লাক্সারির কারকত্ব কার হাতে? শুক্রদেবের হাতে। তাহলে লাক্সারি সেই খরচাটা আমি করে ফেলছি, তাহলে সেখান থেকে আমি কোনো রকম রিটার্ন পাবো না। আর ইনভেস্টমেন্ট যদি হচ্ছে, সেক্ষেত্রে সেখান থেকে আমার রিটার্ন পাওয়ার সুযোগ থাকছে। এখন পৃথিবীর দাদা বলতে আমরা কাদেরকে চিনি? আমেরিকাকে চিনি। আর এই আমেরিকা দেখবেন একাধিক ক্ষেত্র থেকে কীরকম সমস্যার সৃষ্টি হচ্ছে। এই আমেরিকা একে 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 সমস্ত চুক্তি ভঙ্গ করে দিচ্ছে। অ্যাট the same time আমেরিকার দাদাগিরি কিন্তু ছোটোখাটো কোনো দেশ মানছে না। পোল্যান্ডের মতো দেশ, সেও কিন্তু নিজেকে নিউক্লিয়ার শক্তিধারী একটা দেশ হিসাবে ঘোষণা করছে। একদম ছোট ছোট শক্তি ঘোষণা করছে। ব্রিক্স কারেন্সি, অর্থাৎ যেটা কিনা আমাদের ভারতবর্ষের ডলারে টাকা থেকে ডলারে কনভার্ট হওয়ার একটা পরিকল্পনা হতে পারে, তো সেক্ষেত্রে প্রেসিডেন্ট এ ব্যাপারে কিন্তু সতর্কবার্তা জারি করেছেন যে ব্রিক্স কারেন্সি যদি চালু হয় তাহলে উনি কিন্তু এই ব্যাপারটাকে কোনোভাবেই সমর্থন করবেন না। সেক্ষেত্রে ভারতের সাথে চীনের সম্পর্কটা অত্যন্ত জরুরিভাবে হওয়া দরকার। তাহলে এই যে জায়গাটা, ছোট ছোট দেশ তারা নিজেকে নিউক্লিয়ার শক্তিধর দেশ হিসাবে ঘোষণা করছে এবং আমেরিকান যে দাদাগিরি সেটাকে মানছে না, এর কারণ এবং এই আড়াই বছর ধরে এই বিষয়টা হতে চলবে এই ব্যাপারের ওপরেই কিন্তু। অর্থাৎ মানুষ খরচা করতে চাইবে না এবং আমেরিকান যে ডলার তার যে তার যে পরিধি সেটাকে এরকমভাবেই মার্কেটের মধ্যে বাড় যে মানুষ, সাধারণ মানুষ এটাকে মনে করবে আউট অফ রিচ এবং তারা বিপরীত একটা রাস্তা খুঁজে বের করবার জন্য পরিকল্পনা চালাবে। আপনাদের যদি এই আলোচনা ভালো লাগছে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন। যাই হোক, মূল কথায় ফিরি যে এই যে দাদাগিরি সহ্য না করতে পারা কিংবা নিজেদেরকে সক্ষম করে তোলা, এই প্রচেষ্টাটা কেন তৈরি হবে মানুষের মধ্যে? শনির ট্রানজিটের জন্য তৈরি হবে। শনির এই স্থানে যে অবস্থান, সেটা কিন্তু মানুষকে বিকল্প ভাবাতে সাহায্য করবে, কারণ তো সে খরচা করতে চাইবে না। মীন রাশির ঘর হচ্ছে যেখানে শুক্র উচ্চস্থ হয়, আর শুক্র যদি উচ্চস্থ হয় সেখানে, তার মানে লাক্সারির জন্য মানুষ খরচা করে, কিন্তু এখন লাক্সারির জন্য তো দূরহস্ত, এখন মানুষ ইনভেস্টমেন্টও করতে চাইবে না। উনতিরিশে মার্চের পর থেকে আগামী মোটামুটি আড়াই বছর এবং সব মিলিয়ে গোটা পৃথিবীর যদি দিকে তাকানো যায় দিকে তাকানো যায় সেটা কিন্তু একটা খুব ডাউনফলের দিকে যাবে, যেটা আমাদের ভারতবর্ষতেও তার প্রভাব পড়বে। হুম কারণ মানুষ খুব কৃপণ হয়ে যাবে, কারণ গোটা পৃথিবী জুড়ে এই ট্রানজিটের প্রভাব তো থাকবেই। তো মানুষের এই কৃপণতা, ইনভেস্টমেন্ট না করা, বা এই জায়গাটা, এই সেক্টরটা এরকমই হয়ে যাবে যে ফিনান্স সেক্টর, সেটার উপরে কিন্তু একটা প্রভাব। তাহলে এই জায়গাটা আপনাদেরকে সঠিকভাবে ভাবতে হবে যে এই যে ট্রানজিট, এই ট্রানজিটে আপনার ভালো মন্দ তো আমি বলেই দিয়েছি। এখন আপনার যে চারিদিকে আপনার যে আর অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রগুলো, সেগুলো কিন্তু পরিবর্তন হতে চলবে। শনি এবং বৃহস্পতি এমন একটি প্ল্যানেট যেটা নিয়ে যত আলোচনা করা যায় ততই কম হয়, কারণ এরা অত্যন্ত ধীরে চলা প্ল্যানেট। আর অত্যন্ত ধীরে চলা প্ল্যানেটগুলোকে নিয়ে আমার ভয় এই কারণেই যে এরা তো ধীরে চলে, কিন্তু এদের যে প্রভাব সেটা কিন্তু সুদূর প্রসারী। এরা অত্যন্ত ধীরে চলে, কিন্তু প্রভাব একদম দেখবেন কীরকমভাবে আর্থসামাজিক ক্ষেত্রগুলো বদলে যাচ্ছে। এই প্রভাবটা কিন্তু সুদূর প্রসারী। এই আড়াই বছর সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটা বুঝে ইনভেস্ট করতে হবে। আমেরিকান কোনো স্টকে ইনভেস্ট করা যাবে না। আমেরিকান কোনো স্টকে যেই না মাত্র আপনি ইনভেস্ট করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ফেঁসে যাবেন। কোথায় তাহলে ইনভেস্ট করবেন? ওয়াটের যে কোনো কোম্পানি রয়েছে, প্রজেক্ট রয়েছে ইত্যাদি, তো সেই জায়গাতে ওয়াটারি বেসড যে কোনো কোম্পানিতে আপনি ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু অনেকটা সেফ থাকবে, কারণ অর্থনৈতিক জায়গাটা কিন্তু গন্ডগোল হতে চলেছে। আমেরিকান কোম্পানিগুলো কিন্তু মুখ থুবড়ে পড়বে এবং সেটা আগামী আড়াই বছরের মধ্যেই হবে, ডোনাল্ড ট্রাম্পের শাসনকালেতেই হবে, এবং তার মহড়া মোটামুটিভাবে শুরু হয়ে গেছে। তো যাই হোক, বিষয়টা অত্যন্ত গম্ভীর। এর সাথে আর একটাও ব্যাপার আমি বলবো, যেখানটা আপনাদেরকে একটু ভাবতে হবে যে বারো নম্বর ঘরেতে যখন শনির মতো গ্রহ যাচ্ছে, তা কালপুরুষের রাশিচক্রে বারো নম্বর ঘরেতে শনির যাওয়াটা মূলত মহিলাদের ক্ষেত্রে বলবো, মূলত মহিলাদের ক্ষেত্রে মানে বারো নম্বর ঘরের যে ক্ষেত্রটা, সেই ডাইমেনশনটা অ্যাকচুয়ালি আমাদের চেনা ডাইমেনশন নয়। সেই ডাইমেনশনটা মূলত সাধারণ যে পৃথিবীর পরিমণ্ডল সেটাকে ছাড়িয়ে অনেকটা গভীরে, মানে বলা ভালো ওই ক্ষেত্রটা আমরা প্রেত বা যক্ষ ইত্যাদি ক্ষেত্র হিসাবে চিহ্নিত করতে পারি। তো বিষয়টা তো দাঁড়ান বলি। হুম বিষয়টা হলো এরকম যে ওই যে প্রেত বা যক্ষ যে ক্ষেত্রগুলো রয়েছে, বিভিন্ন ডাইমেনশনে তো বিভিন্ন আণুবীক্ষণিক ক্ষেত্রগুলো প্রস্তুত হয়, তো সেই জায়গাটা থেকে মহিলাদের ঘুমজনিত একটা সমস্যা দীর্ঘমেয়াদী চলে আসবে। এবং যেহেতু বৃহস্পতি লিভারের প্রতিনিধিত্ব করে, লিভারের ক্ষেত্রটাকেও কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না। এই দুটো জায়গায় শারীরিক ক্ষেত্রে, আর্থসামাজিক ক্ষেত্রে জানালাম, কিন্তু সামাজিক ক্ষেত্রে এই দুটো জায়গা আপনাকে মানে শারীরিক ক্ষেত্র এবং সামাজিক ক্ষেত্র দুটোকে নিয়েই সাবধানতা অবলম্বন করতে হবে। আর এইখানে বসলে উপায়স্বরূপ বলেছি, সেটা তো করতে করছেনই আপনি। আর একটা ব্যাপার, যদি এখানে অন্য কোনো গ্রহের সাথে কনজাংক্ট হয়ে যায়, তাহলে তো মানে অত্যন্তই মানে একটা অদ্ভুত ব্যাপার হবে। কারণ দেখুন, যদি আপনার সত্যি সত্যিই জন্মছকে, মানে কালপুরুষের রাশিচক্রতে তো একটা বললাম, এবং জন্মছকে যদি শনি ওখানেতেই বসে থাকেন এবং শনির দশা চলছে, সেক্ষেত্রে মানে বিষয়টা কিন্তু অত্যন্ত গম্ভীর হয়ে যাবে। আমি বলতে যেটা চাইছি না সেটা বলতে বাধ্য হচ্ছি যে একাধিক কোনো অনভিপ্রেত ভৌতিক ঘটনার সম্মুখীন আপনি হতেই পারেন, সেটা লগ্ন সাপেক্ষে। লগ্ন সাপেক্ষে যদি লগ্ন মূলত বায়ু রাশি, বায়বীয় রাশি হয়, তা তাহলে কিন্তু এই ব্যাপারটা অবশ্যই একটা পরিলক্ষিত হবে। তাহলে ইনভেস্টমেন্টের জায়গাতে আমি যে বিষয়টা বললাম সেটা মাথায় রাখবেন, আর শারীরিক ক্ষেত্রে যেটা বললাম এটাকেও মাথায় নিয়ে চলতে হবে। তারপরে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে তো অবশ্যই বিষয়গুলো জানানোর ক্ষেত্র রয়েইছে। যাই হোক, বারে বারেই নেটওয়ার্ক চলে যাচ্ছে, তবুও যে ব্যাপারগুলো না বললেই নয় কিছুটা করে আপনাদেরকে বলি। একাধিকবার নেটওয়ার্ক সমস্যা করছে, তো আর একটাও ব্যাপার বলবো যে যাদের শনির সিক্সের ট্রানজিট নিচ্ছে, সিক্সথ সিক্স হাউসের, তাদের ক্ষেত্রটায় বলবো যে আপনারা আপনাদের পায়ের ব্যাপারে বিশেষ যত্ন নিন। বারে বারেই বলছি, পায়েতে কিন্তু কোনো ধরনের রোগ, ফ্ল্যাট ফুট বা যে কোনো ধরনের জেনু ভ্যালগাম, জেনু ভেরাস ইত্যাদি জাতীয় রোগ কিন্তু আসতে চলেছে। যাদের গাঁটের সমস্যা আছে তাদেরকেও যত্ন নিতে হবে, তা না হলেও সমস্যা আসতে চলেছে। এর ফলেতে আপনি ভুলেও আবার শনিদেবকে পুজো দিয়ে বসবেন না, এইটা কিন্তু অতীব মারাত্মক হবে। তাহলে শনিদেবকে যদি আপনি পুজো দিয়ে বসলেন, এই সময় তো শনিদেবের দিকে তাকাবেনই না যদি আপনার ট্রানজিট প্রবলেমেটিক হচ্ছে। ট্রানজিট প্রবলেমেটিক কিনা সেটা জানবার জন্য আগের ভিডিও দেখুন, পরিষ্কার বলে দেওয়া আছে কোন কোন ঘরে কার কার ট্রানজিটে কী কী রাশি অনুযায়ী কী কী ফল হচ্ছে, সেটা নিয়ে আর আজকে বলছি না। এর ফলে কিন্তু কোনোভাবেই শনিদেবের আর কোনো আরাধনা বা পুজো বা কোনো উপাসনা ইত্যাদি করতে যাবেন না, তাহলে কিন্তু বিষয়টা অত্যন্ত জটিল হয়ে যাবে। বিষয়টা এতটাই গম্ভীর হয়ে যাবে যে আপনাকে অত্যন্ত বড় লসের মুখোমুখি হতে হতে পারে। এই সমস্ত জায়গায় আপনি শনিদেবের জিনিসকে দান করে দিন, দান করতে পারেন, কোনোভাবেই রত্ন ধারণ করবেন না, কোনোভাবেই এই ধরনের কোনো কিছু, মানে যেরকম বললাম আরাধনা বা পূজার যে সামগ্রী, পূজন সামগ্রী ইত্যাদি শনিদেবের কাছে অর্পণ করবেন না। এতে করে হবে কি, আপনার শনিদেবের এফেক্টটাকে কোনো ক্রমশ কমাতে হবে। শনি কিন্তু ন্যাচারালি ম্যালিফিক, ন্যাচারালি বেনিফিক গ্রহ কিন্তু নয়, উনি হচ্ছেন ন্যাচারালি ম্যালিফিক একটি গ্রহ। তাহলে ন্যাচারালি ম্যালিফিক একটি গ্রহ আপনাকে স্বভাবতই প্রবলেমের দিকেই ঠেলবে, তার মধ্যে থেকেও ভালো ওইভাবেই আমাদেরকে জোর করে টেনে বের করতে হবে। আমরা কিন্তু জানি শনিদেবের নিজস্ব কোনো আলো নেই এবং সূর্য থেকে বহু দূরে তার অবস্থান। আলোর মধ্যে, আলো হচ্ছে চেতনা স্বরূপ, আলোর মধ্যে কিন্তু এতটাই চেতনা রয়েছে যে সূর্যের আলোর মধ্যে কেউ ঘুমোতে পারে না। আপনি ভালো করে দেখবেন, আপনার জন্মছকে যদি সূর্য অত্যন্ত প্রবল হয়, সেক্ষেত্রে আপনি খুব সকালে অটোমেটিক্যালি উঠে পড়বেন। আর আপনার জন্মছকে যদি শনি প্রবল হয়, সেক্ষেত্রে আপনি দেখবেন গভীর রাত অবধি কাজ করতে পারছেন। তাহলে আলোর মধ্যে কিন্তু কোনো জীবাণু বাঁচতে পারে না, আলোর মধ্যে কোনো প্রবলেমেটিক, কোনো খারাপ কিছু ঘটতে পারে না। এই জন্য দেখবেন রাস্তাঘাটে যেখানেতে চোর ছেঁচড়া থাকে সেখানেতে আলো লাগিয়ে দিলে তাদের অ্যাক্টিভিটি কমে যায়। আলোর মধ্যে যে চেতনা রয়েছে, তো চেতনাই আলো, আলোই চেতনা, মানে আলোর মধ্যে যে চেতনা রয়েছে তা কিন্তু শনিদেবের অত্যন্ত মানে ঘৃণ্য একটা ব্যাপার। শনিদেব এটাকে পছন্দ করেন না। শনিদেবের অন্ধকার পছন্দ, চুরি চামারি ডাকাতি ছ্যাঁচড়ামো যারা করে বেড়ায় তারা কি করে? তারা ওই অ্যাকচুয়ালি ওই অন্ধকারটাকে বেশ পছন্দ করে। তাদের আলো, তাদের ওপরে তো আলো ফেললে তাদের সমস্যা। ভূত প্রেত দৈত্য দানব ইত্যাদি কি করে? এদের ওপরে আলো ফেললে সমস্যা। তো এরা জেনারেলি আলো থেকে দূরে থাকতে পছন্দ করে। তো শনিদেবও আলো থেকে দূরে থাকতে পছন্দ করেন। রাত্রিবেলাতে দেখবেন রোগ বেড়ে যাচ্ছে। কেন? এই কারণেই, আগেও বলেছি, সকালবেলা যদি রোগ কমে যায়, এইটাই কারণ। শনি এবং এর মধ্যে চিরশত্রুতা, যেরকমভাবে বাবা এবং ছেলের মধ্যে শত্রুতা। অন্যদিকে দেখুন শনি কিন্তু বুধের সাথে বেশ কমফোর্টেবল। দেখুন কীরকম মজার ব্যাপার, দাদু নাতির সাথে কমফোর্টেবল। শনি হচ্ছে বৃদ্ধ, তাহলে বুধ হচ্ছে বালক গ্রহ, নাতির সাথে কমফোর্টেবল। কিন্তু বাবার সাথে ছেলের সম্পর্ক কিছুটা হলেও খারাপ থাকে, কিন্তু দাদুর সাথে নাতির সম্পর্ক ভালো থাকে। তাহলে ওই শনিদেবের সাথে ওই বুধের সম্পর্কটা দেখবেন ওই জন্য ভালো। হ্যাঁ, শনিদেব বুধের ঘরেতে গিয়ে বেশ কমফোর্টেবল ফিল করেন, কোনো অসুবিধা নেই। অন্যদিকে শনিদেবের সাথে শুক্রের সম্পর্ক তো অবশ্যই ভালো। তুলা রাশিতে গিয়ে শনিদেব উচ্চস্থ হয়ে যান। হ্যাঁ, তো হবেন নাই বা কেন? মানে তুলা রাশি একটু বায়ু বায়বীয় রাশি, আর বায়ু রাশি যাকে বলে। তাহলে শুক্র কিন্তু টেকনিক্যাল জগতের গুরু যাকে বলে, শুক্রাচার্যকে টেকনিক্যাল জগতের সেক্টর দেওয়া হচ্ছে। তো সেখানেতে শনি অত্যন্ত স্বচ্ছন্দ বোধ করবেন। সেখানেতে সপ্তম ঘর দিয়ে যখনই শনি ট্রানজিট হবে, যাদের যাদের সপ্তমে শনি ট্রানজিটটা আসছে, তাদের ক্ষেত্রে অবভিয়াসলি স্টেটাস বাড়বে, স্টেটাসকে বাড়িয়ে দেবে। কারণ সেখানেতে রাজযোগের সমান ফল দিতে পারেন শনিদেব। তাহলে সেই জায়গাটা আপনারা নিশ্চিন্তে থাকুন যে সপ্তম ঘর দিয়ে শনি যাচ্ছে যখন, খুব মানুষকে চুজি বানায়। আর শুক্রের কাজও কিন্তু চুজি হওয়া, চুজি হয়ে খুব টাইম টেকিং, টাইম টেকিং ব্যাপারটা শনির আন্ডারেই আসে। খুব টাইম টেকিং ভাবে চুজি হয়ে সঠিক জিনিসটা নিজের জন্য বেছে নিতে পারেন শনিদেব। তাহলে এই জায়গাতে শনিদেব অত্যন্ত কমফোর্ট ফিল করবেন এবং স্টেটাস যাদের সপ্তমে রয়েছে শনি, দেখুন স্টেটাসকে হাই করবে। অলওয়েজ আপনি এটা ভাববেন যে আমি আদার যে ওয়ার্ল্ড, মানে আদার ওয়ার্ল্ড বলবো না, মানে সোসাইটির কাছে আমি বাদে যারা আদার্স রয়েছে সেই সোসাইটির কাছে আমার অ্যাপিয়ারেন্সটা কি, আমার গ্রহণযোগ্যতা কি, এই ব্যাপারটা বারে বারেই কিন্তু চলে আসে। তো মূল ব্যাপার হচ্ছে যে শনির নিজস্ব কোনো আলো নেই, আর যার আলো নেই সেই তো অন্ধকার, এবং সেই মানে একটি হানিকারক গ্রহ। খারাপ বা হানিকারক বিষয়গুলো মানুষ ভেদে বদলায়। আপনার কাছে যেটি খারাপ, একটা চোরের কাছে সেটিই তার জীবিকা।
চৌর্যবৃত্তিকে সঠিক বলতে পারবো না। এখন বিষয়টা হচ্ছে যে প্রিন্সিপালিস্টিক ব্যাপারটা অবশ্যই শনিদেবের মধ্যে আছেন, তবে তার শুভ অবস্থানেতে, তার উপরে তো কোনো সাত্ত্বিক গ্রহের সাথে তার যদি পক্ষ পরিবর্তন হয়, কোনো নক্ষত্রে সঠিক বসে রয়েছেন, তাহলে তখন সেটা সাত্ত্বিকভাবে শনিদেবের কর্মটাও তামসিক থেকে সাত্ত্বিক দিকেতে আসবে। তো সেক্ষেত্রে শনিদেব অনেকটা কমফোর্ট ফিল করবেন রেজাল্ট দেওয়ার জন্য। তো যাই হোক, মূলত এই এই বিষয়গুলো আলোচনা চলতে থাকবে। আপনারা কমেন্টে আপনাদের বার্থ ডিটেলস লিখে পাঠান। এমনিতেই যেহেতু নেটওয়ার্ক ইস্যুর কারণে ওই লাইভ চ্যাট করতে পারছি না, তো লাইভ চ্যাট খুললেই সমস্যা হচ্ছে, নেটওয়ার্ক চলে যাচ্ছে, দেখতেই পেলেন আপনারা। তো যাই হোক, আপনারা কমেন্টে যদি আপনাদের ডিটেলস পাঠান তাহলে অবশ্যই সেটা আলোচনা সাপেক্ষ একটা ব্যাপার হতে পারে। আপনার জন্মছক নিয়ে আমি আলোচনা করতেই পারি, তো সেটা পাঠাতে থাকুন। আর আপনাদের ভালো লাগছে, কিছু কিছু মানুষ কমেন্ট করছেন, কিছু কিছু মানুষ দেখছেন, কিছু কিছু মানুষ অর্ধেকটা বুঝতে পারছেন, আর নেটওয়ার্ক বা হয়তো শব্দের জন্য ভালো মতো বুঝতে পারছেন না। সব মিলিয়েই যে এই চ্যানেলটাকে মেনে টেনে নিয়েছেন, এটাই একটা ভালো ব্যাপার। আপনাদের সকলের উন্নতি কামনা করি এবং শুভরাত্রি।